এ জসিম নাকি গো?
হ্যালো ভাই,
কি গো, কোথায় থাকো? দেখতেই পাওয়া যায় না।
শহরে থাকি তো।
কবে এসছো?
এই আসলাম, টাকা পয়সার দরকার, ওই জন্য আসলাম।
তাই? কি করবা টাকা?
ওই শহরে ছোটখাটো একটা বিজনেস করছিল, টাকার লেগে ফেসে গেছি, তো বাড়ির মাটিটা বেচবো ভাইকে বলি দেখি, ওই জন্য আসলাম।
তাহলে আমাকেই দিও।
তাহলে যাই ভাইয়ের সাথে কথা বলি, যদি ভাই যদি নেয় তাহলে নিবে, না নিলে তোমাকে আমি বলবো বাড়ি যাওয়ার সময়।
ঠিক আছে ভাই, তাহলে জানাও।
এই তোর বাবা কই রে?
বাবা তো নাই, বাড়ির সামনে জমিটা লিড়াইছে। আপনি বসেন, আব্বাকে ডেকে আনছি।
না আমি বসতে আসিনি, তো ডাক তোর বাবাকে।
আপনি বসেন, আমি ডেকে আনছি।
ডাক, আমি বলবো না।
আব্বা আব্বা, কাকু এসছে।
হ্যাঁ
কাকু এসছে,
ও তো চ চ চ আসছি, চ চ আসছি, চ।
আসো। আসো আসো আসো।
কখন আসলে ও?
এই কেবল আসলো।
চ দেখি চ। কি রে জসিম, কখন আসলি?
এই আসনু, তো মাঠ থেকে বাইরে আসতে এতক্ষণ সময় লাগে?
বাড়ি খবর? এই একটু লেট হয়ে গেল, হেঁটে আসনু, মেলা দূরে গেছু, লে বাড়ি যা, মাথা লে বাড়ি যা। তো চ বাড়ির দিকে যে কথা বলি চ।
না আমি বাড়ি থেকে যাবো না, বাড়িতে আমি বসতে আসিনি তোমার।
কেন গো, কি হয়েছে?
আমার টাকা পয়সার খুব সমস্যা, ওই জন্য আমি এসেছি।
তোমার টাকা পয়সার সমস্যা, তো কি করতে পারি আমি তাহলে?
তো দেখো ভাই, এই যে তো বাপের সম্পত্তি, তোমারও ভাগ আছে আমারও আছে, তাহলে আমার অংশ যেটা হবে সেটা আমি বেচে দিব বলে এসেছি।
হ্যাঁ, বাপের সম্পত্তি আছে। হ্যাঁ, ও তোমার অংশটা তুমি আলাদা করে বেচে দিবা বলে এসছো, তাই তো?
টাকা দরকার, যদি তুমি লাও তাহলে বলো,
ও তাহলে আমি তো এই বাড়িটাতে কেবলই ধার দেনা করে করে উঠলাম, এখন তো টাকা পয়সা নাই আমার কাছে। তো ঠিক আছে, আমি দেখবো সামনে শুক্রবারে যদি টাকা পয়সা গুছাই আমি সামনে শুক্রবারে তুমি আসো।
ঠিক আছে, তাহলে আমি সামনে শুক্রবারে আইবো।
তো চলো বাড়ির দিকে চলো, বাড়ির দিকে।
না না, আমি বাড়ি থেকে যাবো না।
তাহলে সামনে শুক্রবারে আসো। আল্লাহ, নিজের ভাই হেই আজকে এরকম টাকার লেগি চাপ করছে, কি করি করবো? সামনে শুক্রবার অব্দি টাইম, আরে টেনশন তো হয়ে গেল, দেখি কি করা যায়।
ও দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। কি কথাবার্তা হলো কিছু বললাম না যে?
কথা ভাই সেটা হলো, বললো যে শুক্রবারের দিন টাকা দিব, যদি না দেয় তাহলে তোমাকে আমি রেজিস্ট্রি করে দেবো জমিটা।
হুম। হুম। তাহলে দেখো শুক্রবার পর্যন্তই, ঠিক আছে?
হ্যাঁ
না হলে আমি তো আছি, 2 লাখ বেশি দেবো।
ঠিক আছে।
বাড়িটা তো ভুট্টুর মনে হয়েছে। বাড়িতে আসো নাকি ভুট্টু ভাই? ওই বাড়িতে লোকজন নাই নাকি?
কি হলো?
ভুট্টু ভাই বাড়িতে আছে?
হ্যাঁ, ঘরে খাচ্ছে।
ডাকো দিন একদিন।
আব্বা, আব্বা, ভুলা কাকু ডাকছে।
গো ভিতরে এসো। ও ওরা হ্যাঁ, ও কাছে মাঠ থেকে মাঠে গেছে না, মাঠ থেকে এসে কাছে।
খাইছো না?
বসো, যাও, খাও। কি বলো?
খবর তো উল্টা পাল্টাই শুনছি।
কি গো, কি?
তুমি বললে তোমার ভাই বলে মাটি নিয়েছে।
ও ওই ব্যাপারটা।
তো কি শুনছি মাটি কিনছো নাকি তোমার ভাইয়ের?
মাটি তো ওই তো সামনে শুক্রবারে ও আইবে বলছে, জোর জবরদস্তি করছে, দাঁত ফাত দেখাচ্ছে। সামনে শুক্রবারে আমি ডেট দিয়েছি ওকে। তো
তুমি কোন মাটিটা দিচ্ছ?
মাটি কি বলবো গো ভাই, এই দেখো আমি এই বাড়িটা কেবলই দেখতে পেলাম তোমাদের সামনে, গরিব মানুষ কিভাবে খুঁজে কি করবো। ছোট ভাই বলি বড় ভাই যে একটু করে থাক, ও তো আছে না আমার ভাই। বাড়ি ভেঙি বলছে সদরের মাটি নেবে। তাহলে এখন এই বাড়ি ভেঙে কম টাকা খরচা হবে বলো তুমি ভাই?
তুমি তোমার ওই পাশে জমিটা দিবা।
ওয়াতে তো মানছি না, জোর জবরদস্তি করে সেই রাগ ঝামেলা কাজী ঝামেলা করতে আসবো সেরকম ভাব আর রোগ বাগ দেখি তো ভাই লাগলো।
ও বাহাদুরি হয়ে গেছে নাকি? ওর হাতে কটা বস্তান আছে?
মিটিং ডাকবো, তার হ্যান করবো, তার ত্যান করবো, তাই কি করবো?
ডাকুক মিটিং, আসুক তোমার ভাই, আমাকে ডাকবা, তারপর দেখে নিব।
তো তোমরা একদিন সাথ দিও, না হলে আমরা তো একলা দেখতেই পাচ্ছ মানুষের রোগ বাগ, তোমরা একদিন সাথে সাথে থাকো, না হলে
দেখছি তোমার ভাই আসুক, মিটিং কাকে দিয়ে বসাচ্ছে তাই দেখছি।
তো কি করবো তাহলে? জমিটা কি ওকে?
বাড়ি ভেঙে ভাগ দেওয়া যাবে না, পাশে জমি দিতে হবে দিলে।
আমিও তো সেইটাই বলছি যে পাশের জমিটা লে তুই, আমি
ওর তো এখন টাকা পয়সার অভাব নাই, ও তো এখন শহরে আছে।
না, ও এখন শহরে আছে, ভালো আছে, তবুও আমি গ্রামে থেকে এসব করছি, ও সহ্য হচ্ছে না। তাহলে বলো এখন ওই ছোট ভাই আর কি কোন কোন ভাই হলো, কিরকম ভাই হলো আমাকে বলো।
দেওয়া যাবে না, বাড়ি ভেঙে কোনো দেওয়া যাবে না। ওই পাশের জমিটা দেওয়ার চেষ্টা করো।
তো তোমরা তোমরা পাড়া দেখো, সব গণ্যমান্য মানুষ, তোমরা যেটুকু করবা আমাদের ভালো লেগেই করবা, আমরা জানি তোমাদের পাশেই আজীবন কাল থেকে এসছি আমরা।
অবশ্যই
তো তোমরা একদিন দেখো আমার পাশে জমিটা যেন না ভাগ করে বাড়ি ঘর ছেলে পিলে একবারে পথে বসে যাবে, বুঝতেছ তো? ছেলে পিলেগুলি কুঠে যাবো বলো তুমি? এই যে বর্ষা গাজলের টাইম, ছেলে পিলে আমি কুঠে যাবো? তো তুমি একদিন দেখো ভাই।
দেখছি তোমার ভাই আসুক, তোমার ভাই আসুক, তারপরে দেখছি।
হ্যাঁ ঠিক আছে ভাই,
তোমার ভাই আসলে কাকে লেসছে সেটি দেখবা, দেখে আমাকে খবরটা দেবা, আমি আইবো।
ওই তো শুক্রবারের দিন কথা বলা আছে, দেখা যাবে।
ঠিক আছে,
টাকা তো আমি ধরো গুছাতে আমি মন যাচ্ছে না,
ঠিক আছে, তাহলে আমি আসি।
চলে যাবা তো চাটা কিছু খেয়ে যাবে না?
না আজকে কিছু খাবো না খো, অন্যদিন আইবো এসে খাবো।
আরে ছি ছি ছি, গরিবের বাড়ি বলি চাটাও খাই গেল না গো।
ঠিক আছে।
ঠিক আছে তাহলে।
আসলা নাকি?
হ্যাঁ ভাই,
কি ব্যাপার,
ওই যে শুক্রবারের দিন ভাই টাকা দেওয়ার কথা হয়েছিল, তো টাকাটা নিতে আসলাম।
টাকাটা নিবা? তো বাড়ির ভাগ লিছো না পাশের জমি লিছো?
যদি ভাই টাকা না দেয় তাহলে বাড়ি ভেঙে ভাগ নিব।
বাড়ির জমি ভেঙে ও ঘর ভেঙে নিতে হবে।
হ্যাঁ, ঘর ভেঙে নিব,
বাপের একবারে সমান সমান অংশদার, সমান সমান লিবা, এক চলো এক চলো ছাড়া যাবে না।
তাই তো নিব। ওই মাঠান জমি আর ক টাকা দাম হবে, আমি বাড়ি ভেঙে নিব যদি না নেয়।
হুম হুম
তো হ্যাঁ, আজকে ডেট আছে।
তাহলে আজকে ডেট আছে টাকা দে। ঠিক আছে, দেখো তাহলে।
ঠিক আছে।
ভাই ভাই,
কে আসলো? কে গো?
আমি বসিম।
ও দোষেন, বলো কি হয়েছে?
হ্যাঁ, ওই দেখ শুক্রবারের দিন টাইম দিয়েছিলাম, তো টাকাটা দিতে আসলু
শুক্রবারের দিন টাইম দিয়েছিল, ঠিকই আছে, টাকাটা একজন হাত দিয়েছিল, টাকাটা পাইনি গো, টাকাটা লেট হয়ে দুদিন লাগলো, তো আমি দুদিন তোমার কাছে আর দুদিন টাইম চাই দিয়েছিলাম, আমি এখন টাকা পাইনি।
না? তাই বললে হবে? আমি সেই শহর থেকে আসছি, এক যোগ্য রাস্তা, তুমি টাইম দিয়ে বসে এখন হবে না।
তো তুমি এখন দেখো, আমি এখন তো টাকা পাইনি, আমি এখন তো টাকা দিতে পারবো না, কি দেবো টাকা?
নাহলে বাড়ি মাঝে ভাগ দাও, আমি বাড়ি বেচবো।
তো তোমার তো বললো জমি তুমি লাও না, তুমি।
না না, আমি এই বাড়ি ভেঙে নিবো, আমার মাথার তুমি কিনে নিবো আমি।
হ্যাঁ আমি পাগল তো, আমি এই বাড়ি করলাম, আমি এত কষ্ট করে সেলফি যাচ্ছে, আমি এখন এই বাড়ি ভেঙে তোমাকে আমি ভাগ দিব?
না না, তাই বললে হবে? এটা বাবার সম্পত্তি, এটা আমার হাতে ভাগ দিব।
তো তোমাকে ভাগ দিচ্ছি তো আমি।
হ্যাঁ, তুমি এই বাড়ির মাঝে হাতে ভাগ দাও, আর ওই তুমি হাতে ভাগ দাও তাহলে আমাকে।
তা কি করে ভাই, তুমি একটা সামাজিক কথা বলো,
না তাই বললে হবে?
তুমি যা পারবো দেখো তুমি, আমি এখন টাকা পয়সা নাই, আমার এখন খুব অভাব চলছে, আমি এখন এই বাড়িটা তো করলাম আমি এখন।
ঠিক আছে ঠিক আছে, তাহলে আমি অন্য জায়গায় বেচবো, তুমি লিও না।
তুমি দেখছি যাও, তুমি কি দেখছি দেখছি, আমি দেখছি, ঠিক আছে তুমি দেখি।
ঠিক আছে, আমি দেখছি।
হয়ে গেল। শালা নিজের ভাই এরকম ভাবো ঝামেলা কাজি করছে, এ তো মেনে নেওয়া যায় না, তো কিছু একটা তো করতে হয়, কি করা যায় কি করা যায়। প্রধানের কাছে যাবো নাকি একবার, প্রধান কিছু করতে পারবে নাকি মীমাংসা? আমার বাড়ি এত বড় বাড়ি আমি কি করে এখন ভেঙে করবো? প্রধানের কাছেই যাই একবার, প্রধানের কাছে গিয়ে ভালো মন্দ কি করে না করে দেখি, তারপরে ব্যবস্থা নেওয়া যাবে। এক্ষুনি বেরিয়ে যায় প্রধানের কাছে, যা।
তো ভারী মহা মুশকিলের ব্যাপার, এরা শুধু মীমাংসা করতে বলছে আর শুধু ঝামেলা করবে এরা ভাই ভাই।
আসো আসো আসো, তুমি দেখো দেখো ভাই, এই এই ওই রে বুড়ি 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 নাই নাকি বাড়িতে? চেয়ারটা লেন, দাঁড়াও, বসো বসো,
শুধু ভাই ভাই ঝামেলা করবে, আমাদের ভাই রোজ রোজ ঝামেলা করছে। আরে তোদের ব্যাপার কি রে? হ্যাঁ
বসে কথা বলো, বসে কথা বলো, আচ্ছা বসো বসো।
কি নিয়ে ঝামেলা করছিস সব দেখলাই সব ভাগ সব।
এই দেখো বাড়ির মাটি লিয়ে আমাদেরকে বলছে এই বাড়ি এখন আমি করনু, এই বাড়ি এখন ভেঙে ই করবো বলছে, দখল নেবো।
হ্যাঁ কত কষ্ট করে বাড়ি করলি, দলিল বলি ঠিক নাই তোদের?
দেখলেন তো আপনারা সব আমি কি করি কি করনু ছেলে পিলিলি।
হ্যাঁ ডাক, তাদের ঝামেলা ডাক, ওদেরকে ডাক,
হ্যাঁ দেখো এবার আমি কি করে কুঠে যাবো,
ডাক দে সব, ডাক দে।
আমি ডাকছি, আমি ফোন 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 করছি, আমি একটা ফোন ফোন ফোনটা করছি, ফোনটা নিয়ে আসি আমি।
ফোন কর, কর ফোন কর। এত বড় বাড়ি করলে কষ্ট করে।
ফোনটা করছি,
আবার বাড়ি করার সময় ঝামেলা করলি, আবার করার পরে ঝামেলা, সব কি ব্যাপার তোদের?
ফোনটা করছি, ফোনটা দাঁড়ান, এ দাঁড়ান, আসছেন, দাঁড়ান, ফোনটা লাগাই,
ফোন কর,
কাটতো না তাহলে আমি ফোনটা লাগাই।
ফোন কর টপ করি একই রে।
আমি
কতক্ষণ বসতে হবে? আমার ওখানে আবার মিটিং আছে, যাইতে হবে ওখানে। ফোন লাগা, ফোন লাগা।
ফোন লাগাই।
হ্যালো,
হ্যালো, আমি তোর বড় ভাই বলছি রে।
হ্যাঁ বলো।
আমি বলছি যে তুই তো মানছিলি নি, তুই আমার বাড়ি ভেঙে জমি দখল নিচ্ছিস, তো তুই আমার বড় ভাই বলি তুই আমাকে একদিনও সম্মান দিলি নি। তুই আমি পঞ্চায়েত থেকে প্রধানকে ডেকে নিয়েছি আর মীমাংসা আমি করবো, না হলে আমার ভালো লাগছে না। তুই প্রধান বাবু বসে আছে আমার কাছে, তুই আয় এসে মীমাংসা করে নিলি যা।
হ্যাঁ ঠিক আছে, আসছি আমি।
হ্যাঁ আয়, আমি আর একটা লোক আছে আমাকে, ও একদিন কথা বলেছিল, আমি তাকেও ফোন করছি, আমি দেখছি, তুই আয়।
তাকে বলতে যাবো।
তাহলে আমিও একটা ছেলেকে মানে ওই লোকটাকে ফোন করি। আরে এই দেখো চলে এসছে। আরে ভাই আমি তোমার ক্ষতিটা শোনো, আমি তোমাকেই দেখো ফোন করতে শোনো।
তাই
হ্যাঁ চলো, এই প্রধান এসছে পঞ্চায়েত থেকে, দেখো তোমরা মীমাংসাটা করে দাও, বসো।
প্রধান এসছে, প্রধান তো একলাই কাফি।
না ঠিক আছে, তুমিও তোমার সাথে থাকো।
কি ব্যাপার, সব কি ঝামেলা, সব
কি হয়েছে বলো?
বস বস, মাথা খারাপ করিস নি, ঝামেলা করিস নি, বস। প্রধান এসছে পঞ্চায়েত থেকে,
টাকা করতে বললে হবে?
হ্যাঁ, সব কি ঝামেলা করছিস? এত কষ্ট করে বাড়ি করলো, তোদেরকে জমি ভাগ করে দিয়ে গেল, তোকে ফাঁকাটার জন্য, এখন ফাঁকার জন্য এখন ঘর করছে কষ্ট করি, তুই ঝামেলা করছিস কি ব্যাপার কি?
দেখ তোরা মীমাংসা করলে।
দেখেন প্রধান সাহেব, আমি বলি, এই মাটি হলো সদর আছে, ওটা হলো মাসান জমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই মাটির দাম আর ও মাটির দাম মেলা পার্থক্য। আমার টাকার দরকার, এখন আমি ব্যবসা করতে আমি লস খাইছি। তো আমি
ও তো তোর বড় ভাই, তোকে তো কষ্ট করে মানুষ করেছে, মানুষ করেনি?
হ্যাঁ বলেন তিনি। হ্যাঁ
হ্যাঁ, ছোট থেকে তোর গু পায়খানা পেশাব পরিষ্কার করে তোকে ছোট থেকে মানুষ করলো। বড় ভাই তোর কত কষ্ট করে তোকে মানুষ করলো, তোকে মাঠান তোকে সেই ধরুন তোকে 10 কাঠা বেশি দেওয়া হলো, সদর আছে বলে তোকে কম নিল 10 কাঠা।
আমি তাও দিয়েছি, দিয়েছি আপনাদের সামনেই দিয়েছি আমি।
হ্যাঁ,
তাহলে বড় ভাইকে আপনি মাসানটা দেন,
এখন বাড়ি করে ফেলেছে, তাহলে বাড়ির খরচ দে তুই।
তাহলে বড় ভাইকে বলেন যে মাটিটা কিনে নিতে,
10 লাখ টাকা খরচ করে বাড়ি করলে এখন ওর টাকা কোথায় পাবে? আর সামনে মেয়ের বিয়ে দিবে, এই করবে, টাকা পয়সা আছে সামনে?
আমার ছেলে মেয়েলি তো দিন যাচ্ছে না,
তাহলে এই মাটিটা কিনে নিতে বলেন যে আমার টাকা পয়সা কিনতে বলেন, আমি চলে যাই।
এখন যা পরিস্থিতি দেশে, তাতে দিন আনা দিন খাওয়া মানুষ কিভাবে তোর বাড়ি কিনবে, তো মাটি কিনবে কিভাবে?
সেটি তো আমার দেখার দরকার নাই, সেইটা আমার দেখার দরকার নাই।
হ্যাঁ,
শুধু এরকম ভাবে মুখ বের করে।
তুই তোর এটি বড় ভাই, তোর একটা হিসাব হয়েছে না রে? তো 10 কাঠা বেশি দেয় হলে সেখানে না হয় তুই বলতে পারিস যে ভাই তুমি এক কাজ করো, আমি কিছু টাকা দিছি, তুমি কিছু টাকা দাও, আমিও গরিব মানুষ। শুন, ওসব ঝামেলা কাজে বাদ দে, তোকে ফাঁকা যে 10 কাঠা জমি বেশি দেওয়া হয়েছে ওইটি বেচি তুই ব্যবসা বাণিজ্য করি, তুই উন্নতি কর, আর এখন একসঙ্গে আরাম দে।
ঠিক আছে, আপনি যে বলবেন সেটি করতে হবে এখন।
হ্যাঁ ঠিক আছে, আর তোরা জানে ঝামেলা কাজ করিস নি আর কোনোদিন কোনো বেকায়দা হলে ফোন করবি, আসবো আমি।
না না, আমার ঝামেলা কিছু নাই।
যা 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 সব যা, ঝামেলা কাজ করিস নি।
দুই ভাই মিলামিশে থাকবি।
ঠিক আছে, খুব ভালো লাগলো। আইবেন আবার ফোন করবো প্রধান সাহেব।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
ওই ভাই আসলে বাড়িতে
আছি তো, বসো।
তাহলে জমিটা নিবো বলছো?
তুমি দিলে লিখবো আমি।
তো তাহলে এক কাজ করো, চলো আমি জমিটা দিয়ে দিব।
তো ক টাকা লিবা বললো?
8 লাখ দিও।
বেশি হয়ে যায় না একটু?
বেশি কই, ওই জমিটা হলো সবই কি জমি, তুমি দেখো এবার।
তো ঠিক আছে, তুমি 7 লাখ লাও।
তাই ঠিক আছে, তুমি 7 লাখই দিও, তাহলে এখনই জমি রেজিস্ট্রি করে দেবো।
এক্ষুনি যাবা?
হ্যাঁ এখনই যাবো,
তো চলো দেখি।
চলো।
তাহলে এই ঘরেই হবে নাকি? ঠিক আছে চলো দেখি।
তাহলে ভাই জমি তোমার আমি রেজিস্ট্রি করে দিলাম, টাকা পয়সা আমি পেয়ে গেলাম, তাহলে আমি চলে যাবো, আর থাকবো না এখানে।
ঝামেলা মামেলা যেন না করো না, ঠিক আছে?
না না, আমি এখানে থাকবো না তো, থাকো তাহলে ভালো হবে।
ঠিক আছে। কই গো, উঠে আসো নাকি?
কি ব্যাপার গো, তুমি হঠাৎ বাড়িতে?
আস নই তো, ভাবছি
কি হাতে কি লেসছো? কি ব্যাপার এসছো? কি কিসের দলিল?
দলিল। তোমার ভাই, তোমাদের যে ভাই ভাই যে ঝামেলা করছিলা, ওই এক অংশ আমাকে বিক্রি করে দিয়েছে তোমার ওই বাড়ির।
হ্যাঁ, কোন অংশ গো? কি বলছে ছেলেটা? ইয়া কোন কোন বাড়ি জমি রেজিস্ট্রি করেছ?
তুমি যে ঘরটায় থাকো ওই ঘরের এক পাশ যে ভাই, মানে যে পাঁচে ভাগ সেটির।
আমি আর বিশ্বাসই করিনি, আমি মানবো না।
বিশ্বাস করো না তো দেখো, তুমি দেখিলাও, দেখিলাও, তাহলে তুমি দেখিলাও, তুমি দেখাবা কাউকে দেখাবা।
কি লেসছো আমার কাছে? নকলে কত তৈরি করা হয়,
আর এক সপ্তাহ টাইম দেওয়া হলো, বাড়িতে বাড়ি থেকে বেরিয়ে যাবা। এক সপ্তাহের মধ্যে ছেলে লিলে বাইরে যাবা।
আমি আর মানবো না। আমি
না মানলে তো কিছু করার নাই।
আমাকে ছাড়া রেজিস্ট্রি হয় কি করি?
তাহলে তাহলে তুমি শুধাইতে পারো তোমার ভাইকে।
ঠিক আছে, আমি আমার ভাইয়ের সাথে কথা বলছি, তুমি যাও।
ঠিক আছে।
আল্লাহ, নিজের ভাই বলি কিচ্ছু নাই আল্লাহ রে। আমার মাটি আমাকে না বলি রেজিস্ট্রি করে নিল গো।